গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আরেকটি মিনি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে ছিল বাবানের রেজাল্ট, মানে আমার মেয়ের রেজাল্ট ছিল। তো চলো আজকে রেজাল্ট আনতে গেছি, বাট আমি এখানে রেজাল্টটা শো করিনি, কারণ আমাদের ঘরে কেউ চায়নি রেজাল্ট শো হোক। বাট ও মোটামুটি 96, 98 এরকমই রেজাল্ট করেছে। বাট আমরা আমাদের পরিবারে এসব পছন্দ করে না যে সব কিছু দেখানো হোক কিংবা যাই হোক, তা সেই রেজাল্টটা আমরা দেখানো হয়নি। তো তাতে কেউ কিছু খারাপ ভেবো না। ক্লাস 3-তে উঠে গেছে, তাই সেইটাই হচ্ছে। আমি তো ভীষণ টেনশন করছিলাম যে রেজাল্টের কি হবে। তো চলো আমি তো বেশ রেডি হয়ে, সকালটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা ছিল আজকের। তো যাই হোক চলো দেখো, আমি যখন বেরিয়েছি রাস্তায় কিন্তু কেউ ছিল না, মোটামুটি আলো ফুটেছে ঠিকই, কিন্তু দুই একজন লোক ছাড়া কেউ ছিল না। তো চলো আমি স্কুলের দিকে রওনা দিচ্ছি। বহু ঠান্ডা হাওয়া, বুঝতেই পারছো ঠান্ডা হাওয়াটা দেওয়াতে মানে খুবই ঠান্ডা লাগছিল। তো চলো এই হচ্ছে আমাদের পেছনে আর একটা পাড়া আছে, ওই পেছনের পাড়াটা দিয়ে গেলে একটু তাড়াতাড়ি, ওটা শর্টকাট রাস্তা। তো আমরা ওই পাড়াটা দিয়ে গেলাম, গিয়ে আমরা সোজা চলে যাব হচ্ছে অটো স্ট্যান্ডে। যে একটা কি আছে কথায় বলো তো, যেখানে যাওয়া মানে দরকার আছে সেখানে সেই গাড়িটা চট করে পাওয়া যাবে না। তুমি যেই গন্তব্যস্থলে পৌঁছাচ্ছ, ধরো আমার যাব হচ্ছে শিয়ালদা, তখন তুমি শিয়ালদার অটো পাবে না, তখন ফুলবাগানের অটো পাবে কিংবা অন্য কোনো অটো পাবে। তুমি যখন ফুলবাগান যেতে চাইবে তখন তুমি শিয়ালদার অটো অ্যাভেলেবেল পাবে, তখন তুমি ফুলবাগানের অটো পাবে না। এই করে করে বাসে করে গেলে দেরি হয়ে যাবে বলে ওই জন্য অটো করেই যাচ্ছিলাম। এদিকে 7টা বেজে গেছে, 7টা থেকে 8টার মধ্যে ওদের রেজাল্টটা কমপ্লিট করে দেবে, কারণ ওদের প্রচুর স্টুডেন্ট ছিল, নানা করে মানে ক্লাস 2-এই ছিল 50 জনের ওপর, ঠিক আছে। তা ওদের সবাইকে রেজাল্ট দেওয়া, তারপরে আদার্স ক্লাসগুলো আছে, সবাইকে আজকে রেজাল্ট দিয়েছে। স্কুলের সামনে আমরা চলে এসেছি, দেখো সব গার্জেনগুলো দাঁড়িয়েছে, আর যারা ক্যাব নিয়ে আসে তারা ক্যাব নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, আমি তো গরিব মানুষ, আমি 11 নম্বর বাসে চড়তেই বেশি ভালোবাসি। তো চলো এই আমিও চলে গেলাম স্কুলের সামনে। গতকাল তার আগের দিনকে সব স্কুলে ভর্তি ছিল, 5 থেকে 6-এ যারা উঠছে, ওখানে প্রচুর লাইন ছিল সেদিনকারে। সেদিনকে ভিডিওটা অতটা করা হয়নি, তা আজকে করলাম। তাও প্যালপিটেশন হচ্ছে যে কি হবে কি হবে কি করেছে, because আমি সেরকমভাবে সময় দিতেই পারি না আমার ডিউটি আওয়ার্সের জন্য। কিন্তু যতটুকুনি করেছে ও নিজের থেকে করেছে, আর আন্টি ওকে একটু সাপোর্ট দিয়েছে, আর যতটুকুনি করেছো নিজে থেকেই, এটার জন্য ওকে সত্যি খুব ভালো লাগে। আর দেখো আমরা স্কুলে পৌঁছে গেছি। স্কুলে যখন পৌঁছে যখন ক্লাসরুমে যাচ্ছি, মনে হচ্ছে যেন আমরাই যেন স্কুলে ঢুকছি, আমরাই যেন রেজাল্ট নেব, আর আমরা যেন আবার সেই নতুন করে পড়াশোনা শুরু করব। এরকম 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 অনুভূতি কার কার হয় বলো তো স্কুলে যখন ঢোকো? প্লিজ কমেন্ট বক্সে জানিও। দেখো আমরা জিজ্ঞেস করছিলাম ক্লাস 2 বিতে, ও তো ক্লাস হচ্ছে 2-তে পড়ে, 2B section, তা কোথায়? এবার সবাই সবার রুমে বসে এসছে, এবার আমরা তো খুঁজে পাচ্ছিলাম না। তা যাই হোক, আমি তা খুঁজে টুজে তা আমরা বসে আমরা সব জিজ্ঞেস করছিলাম আর কি, সবাই এ বি সবাই করে, মানে অন্য অন্য ক্লাস 3, ক্লাস 4, ক্লাস 4 অবধি দেওয়া হয়েছে, ক্লাস 1 থেকে ক্লাস 4 পর্যন্ত দেওয়া হয়েছে। তা আফটার অল আমি খুঁজে পেলাম, হাসলাম। ওখানে অনেকেই মোটামুটি চেনে, ওরাও বলছে যে আরে তুমি এত দেরি করে আসলে। আজকে আসার সময় অটো পাইনি। এই যে হচ্ছে ব্ল্যাকবোর্ড, আর হচ্ছে এখন তো দেখছি যে এরা মানে গ্রিন বোর্ডেই ওরা সব কিছু লেখালেখি করে, বাট আমাদের ব্ল্যাকবোর্ডে লেখালেখি প্রচুর করেছি। সব থেকে বেশি ভালো লাগে কী বলতো, সরস্বতী পুজোর সময় ব্ল্যাকবোর্ডে বিভিন্ন কালারের চক দিয়ে আমরা ডিজাইন করতাম। সে যে যেরকম পারতো ডিজাইন করতো, সবাই মিলে এক মানে চারজনে চারটের দিকে আমরা ডিজাইন করতাম। সত্যি খুব ভালো লাগতো আজকে সেই দিনগুলো সত্যি।